আরো প্রয়োগটা যখন হবে, আমরা যখন সরাসরি দেখব যে আসলে এটা প্রয়োগ হয়েছে এবং আওয়ামী লীগ যে দুষ্কৃতিকারীরা এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের উপর যেই যখন দেখবো যে এটা প্রয়োগটা সরাসরি হয়েছে, তখন জনমনে আরো বেশি স্বস্তি আসবে এবং এটা বিশ্বাস করবে যে আসলে অপারেশনটা ঠিকঠাক মতো হচ্ছে। কিন্তু এখন আমরা যা মানে শুরুতে যা দেখতেছি ততটা আমরা মনে করতেছি না যে এটার কোনো ওইরকম প্রয়োগ হচ্ছে।
অপারেশন ডেভিল হান্টের ব্যাপারে আপনার যদি কোনো সরকারের প্রতি কোনো পরামর্শ থাকে বা আপনার যদি কোনো কমেন্টস থাকে, সেটা আপনি বলতে পারেন নিজস্ব।
সেটা অবশ্যই বলবো, যেটা হলো এটা আরো কড়াকড়ি ভাবে প্রয়োগ করতে হবে, যেন আমরা এটা সরাসরি যেন দেখতে পাই যে না, হ্যাঁ, সন্ত্রাসী যারা আছে লুকিয়ে আছে এবং ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদের আশেপাশেই আছে, তাদের উপর যখন দেখবো যে না সুন্দরভাবে প্রয়োগ হচ্ছে, তখন আমি মনে করবো যে না এটা ঠিক আছে। কিন্তু এখনো পর্যন্ত ওইরকম বিশ্বাসতার কোনো মানে নমুনা এখনো পাচ্ছি না।
ডেভিড হান্ট অবশ্যই এটা ইতিবাচক একটা দিক। তবে এবং এই ডেভিড হান্ট শয়তানটা আসলে কারা, বিএনপি নাকি আওয়ামী লীগ? কারণ বিগত 15 বছর যত মামলা হয়েছে বিএনপির নামে হয়েছে, আওয়ামী লীগের নামে সুনির্দিষ্ট কোনো মামলা তৈরি হয়নি। সেক্ষেত্রে আমার মনে হয় বিএনপির লোকটাই ফেসে যাবে অপারেশন ডেভিড হান্টে। সেক্ষেত্রে সরকারকে আরো সতর্ক থাকতে হবে। আবার প্রথম থেকে শুরু করবো। আচ্ছা, সরকারকে আরো সতর্ক থাকতে হবে। কারণ হচ্ছে কি, এই ডেভিড হান্টটা আসলে খুব একটা স্পর্শকাতর একটা সাবজেক্ট নিয়ে আসছে এখন বর্তমানে গভর্নমেন্ট। যখন সরকার কোনো নিরুপায় না দেখে এরা এই প্রসেসটাকে নিয়ে আসছে, এই প্রোগ্রামটাকে নিয়ে আসছে অথবা এই সাবজেক্টটা নিয়ে আসছে। যাই হোক, আগে যে বিএনপি যে যারা মামলা প্রাপ্ত হয়েছে অথবা যারা আগে বিএনপিতে দল করার কারণে হয়তো 15 বছর যাবৎ নির্যাতিত হয়েছে, বিশেষ করে ওই মামলাগুলো যাতে পুনরুজ্জীবিত করে এদেরকে যাতে ক্ষতিগ্রস্ত করা না হয়।
সাবেক মেয়র, আমরা জানি যে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের একটি বক্তব্যকে কেন্দ্র করে এই ডেভিল হান্টের যে মানে আমরা যে অভিযান, এ বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
আচ্ছা, ডেভিড হান্ট যে অপারেশন যে ওনলি ফর গাজীপুর তা না, কিন্তু আসলে সূত্রপাতটা গাজীপুর থেকে হয়েছে। এখন এটা পর্যায়ক্রমে সারা বাংলাদেশে হবে, তবে আগে গাজীপুর থেকে যে এখন এটা শুরু হয়েছে, আবার গাজীপুরকে সম্পূর্ণভাবে পরিষ্কার করা দরকার এই বিষয়টা নিয়ে। গাজীপুরে যত হয়তোবা যারা ডেভিল আছে, শয়তান আছে, সেটা আওয়ামী লীগ বলুক আর বিএনপি বলুক, আমি কাউকে ছাড় দেওয়ার জন্য বলবো না।
ডেভিল হান্টের ব্যাপারে আপনি কি আপনার প্রতিক্রিয়া কি, আপনি কি খুবই পজিটিভ বা নেগেটিভ, আপনি যদি বলতেন?
আমি বিষয়টা নিয়ে ইতিবাচক, পজিটিভ, তবে কতটুকু সাকসেস হয় আমি জানি না, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী আসলে আসলে সত্যিকার অর্থে দুর্বল। ওনার হয়তোবা কোনো পিছুটান আছে কি না, অথবা এই জিনিসটা আসলে ওনারা ভালো জানবে। তবে আমি মনে করি যাতে এটা নিয়ে কাজ শুরু করেছে স্ট্রংলি করা দরকার। স্ট্রংলি এটা নিয়ে যত শয়তান আছে, যত ডেভিল আছে, এটাকে নিশ্চিহ্ন করে নতুন একটা সরকার আসুক বাংলাদেশে, বাংলাদেশটা ভালো থাকুক। আমরা আসলে এটাই সবার কাছে আমাদের চাহিদা এটাই। ছাত্র জনতা যারা আজকে এই এত লোকের মাধ্যমে অথবা আন্দোলনের মাধ্যমে অনেক লোক শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তো তাদের কোনো সার্থকতা থাকলো না।
আপনার এই মূল্যবান অভিব্যক্তির জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আমি অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে এটা সাধুবাদ জানাই, কারণ তারা যে ডেভিল হান্টের যে ব্যাপারটা নিছে এটা খুবই কার্যকরী একটা ভূমিকা পালন করছে। কারণ এখন যেভাবে আওয়ামী লীগরা মানে মাথাচাড়া দিচ্ছে, তাদেরকে এইভাবে এই ডেভিল হান্টের মাধ্যমে এটাকে রুখে রাখতে হবে। আর ওরা যেভাবে আমরা তো ছাত্রদেরকে তারা মানে এর মাধ্যমে নিয়ে ওদেরকে মারা হয়েছে, ওরা তো আর এটা ভাঙচুর করতে যায় নাই, ওরা তো গেছে হচ্ছে এটা ও এখান থেকে বাঁচানোর জন্য গেছে, যার কারণে ওরও উল্টা ওই ফাঁদে ফাঁদ দিয়ে ওদেরকে মারা হয়েছে। তো আমি অবশ্যই জানাই পুরো বাংলাদেশে এটা করা উচিত। ডেভিল হান্টের যারা এরকম দুষ্কৃতিকারী আওয়ামী লীগের যারা আছে তাদেরকে অবশ্যই গ্রেপ্তারের আওতা আনা উচিত।
ডেভিল হান্টের ব্যাপারে আপনি সোজা কথা বলা যাচ্ছে যে আপনি ভেরি পজিটিভ এবং আপনি খুবই আশাবাদী। আবার এ বিষয়ে যদি আপনি সরকারকে কোনো পরামর্শ দিতে চান যে কিভাবে এটা আরো সফল করা যায় বা কি করা যায় এ ব্যাপারে যদি আপনি জানান।
এটা আমার ভাই বলুক।
ধন্যবাদ। আমরা চাচ্ছি যে মহল্লা ভিত্তিক একটা তালিকা করে কারা কারা দুষ্কৃতিকারী আছে তাদের একটা লিস্ট হবে, লিস্ট অনুসারে সবাইকে আইনের আওতায় নিয়ে আসা দরকার।
অনেক অনেক ধন্যবাদ।
যে অবস্থা এখন আমরা যে অবস্থায় আছি আসলে আমরা আতঙ্কিত, আমরা এখন আতঙ্কিত।
ধন্যবাদ, ধন্যবাদ।
কি কারণে আতঙ্কিত?
এই যে দেশে যেভাবে এই যে চুরি ডাকাতি রাহাজানি বা এভাবে ভাঙচুর হচ্ছে, আসলে জ্বালাও পোড়াও করতেছে, আসলে এটা আমাদের কাম্য না। আমরা আসলে এটা অভ্যস্ত না কখনো। আমরা স্বাধীন দেশ স্বাধীনভাবে বসবাস করতে চাই, কিন্তু এই যে কিছু লোক যে অরাজকতা করতেছে, এরা আসলে কারা, এদেরকে ফাইন্ড আউট করতে হবে। এরা সে কি আওয়ামী লীগের আসলে কি প্রেতাত্মা, নাকি আসলে এরা কারো এজেন্ট? এই দেশটাকে যে অশান্তি করতেছে বা অরাজকতা করতেছে, আমরা এর থেকে পরিত্রাণ চাই। তা আমরা মনে করি এদেশে অচিরেই একটা গণতান্ত্রিক সরকার দরকার। আমরা ডক্টর ইউনূসকে সহযোগিতা করব এবং সে যাতে অচিরেই একটা সুন্দর সুস্থ নির্বাচন দিয়ে গণতান্ত্রিক ফেরানো এবং দেশে যে অরাজকতা।
অপারেশন ডেভিল হান্টের ব্যাপারে আপনি আশাবাদী বা কি আপনার কি প্রতিক্রিয়া কি?
আমার মনে হয় এটা এখন এই মুহূর্তে এটা দরকার, দেশের যে পরিস্থিতি এই সময় এটা দরকার।
অপারেশন ডেভিল হান্ট সফল হবে কি না এ ব্যাপারে যদি আপনি কিছু।
সফল আসলে এটা আমরা যদি সহযোগিতা করি অবশ্যই, আমরা যদি সব জনগণ তাদেরকে সহযোগিতা, অবশ্যই এটা সফল হবে।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ, ব্যবসায়ীদের উপকৃত বা সে বিষয়ে কিছু।
এখন যদি সরকার অরিজিনাল সন্ত্রাসীদেরকে ধরে তাহলে তো ব্যবসায়ীরা উপকৃত থাকবে, এটাই স্বাভাবিক। আর আমরা চাই অরিজিনাল যারা সন্ত্রাস করে, অরিজিনাল যারা এগুলা নিয়ে এই কাজ করে, এদেরকে ধরার জন্য।
আচ্ছা, এই যে অপারেশন ডেভিল হান্ট শুরু হলো, এ ব্যাপারে যদি আপনি আপনার কোনো পরামর্শ থাকে, যে সরকার তো আপনি জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই প্রায় 6 মাসের মতো হয়ে গেছে, তো এই বিষয়ে আপনি সরকারকে কি পরামর্শ দিতে চান?
আমি সরকারকে বলতে চাই, যারা অরিজিনালি এসব কাজগুলো করে তাদেরকে যাচাই বাছাই করে ধরার জন্য আর কি।
আর অপারেশন ডেভিল হান্টে আপনার কি মনে হয় যে সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে এটা কি ইতিবাচকভাবে যাবে, নাকি সরকার দেশ এটার ব্যাপারে কোনো নেতিবাচক ধারণা বা নেতিবাচক প্রভাব পড়বে? আপনার ধারণা কি?
যদি যারা অন্যায় করছে ওদেরকে ধরলে তো আপনার ইতিবাচক, আর যারা অন্যায় করে না ওদেরকে ধরলে হবে আপনার তার পরবর্তী যে ইয়েটা আর কি, ওই নেতিবাচক।
নেতিবাচক। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
অন্যায়ের প্রতিবাদে যা করবে আমি সমর্থন করি।
আপনি কি মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে গত প্রায় 6 মাস, এই 6 মাসে কি আপনি সরকারকে কোনো পরামর্শ দিতে চাচ্ছেন?
আমি অবশ্যই চাচ্ছি যে বর্তমান সময়ে যেগুলা বিশেষ করে যেগুলা ভাঙচুর হইতেছে বা যেগুলা ব্যক্তিগত আক্রোশ হইতেছে, আমি এগুলোর প্রতিবাদ করি।
কি পরামর্শ দিতে চাচ্ছেন?
আমি চাচ্ছি যে অন্যায় করছে প্রকৃত যে দোষী তার বিচার হোক এবং অযথা কারো যেন হয়রানি না হয়, কারো যেন ট্যাগ দিয়া, আমরা নাগরিক, দেশের স্বাধীন নাগরিক, সেই নাগরিকের উপরে যেন কোনো ই না আসে।
অনেক অনেক ধন্যবাদ।
আমরা সাধারণ মানুষ।
5ই আগস্টের পর যদি বলতে চাই যে অপারেশন ডেভিল হান্ট আরো আগে চালু করা উচিত ছিল।
হ্যাঁ,
এবং পার্সোনালি আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই, ওনার স্বরাষ্ট্র উপদেষ্টা এটা যদিও দেরিতে চালু করছে, এটা আরো কন্টিনিউয়াসলি থাকুক, আগামী রোজার ঈদ পর্যন্ত থাকুক, তাহলে দেশের ভিতরে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু হলেও উন্নতি হবে।
আচ্ছা, আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে যে ডেভিল হান্টের পরে মানে বা এখন যে ডেভিল হান্ট শুরু হয়েছে, অপারেশন ডেভিল হান্ট, এ ব্যাপারে আপনি কি মনে করেন যে এটা কি কোনো পজিটিভ বার্তা বয়ে নিয়ে আসবে? এ বিষয়ে যদি কিছু বলতেন।
পজিটিভ কি নেগেটিভ বার্তা, এটা তো সেনাবাহিনীর কাজের উপরে ডিপেন্ড করবে ডেভিল হান্টে। কারণ ডেভিল বলতে যেটা বোঝা যাচ্ছে যে ডেভিল মানে এক ধরনের শয়তান, শয়তান রূপী যারা মানুষ রূপী শয়তান, যে ধরনের যারা জঘন্যতম কাজগুলো করে। বাট এই কাজটার ব্যাপারে আমি টোটালি অ্যাপ্রিসিয়েট করি এবং এটা আমি মনে করি যে শুধু ডেভিল হান্ট নামে থাকলে আমরা ডেভিল হান্ট করতে হবে। ডেভিল হান্ট, হান্ট মানে শিকার করা, ডেভিল হান্ট করতে হবে, এগুলো সবগুলোকে শেষ করতে হবে এই বাংলার জমি থেকে, এছাড়া উপায় নেই, কারণ এইভাবে দেশ চলতে গেলে হবে না।
অনেক অনেক ধন্যবাদ ব্যবসায়ী ভাই।
সত্যিকার অর্থে কি দেশের যে সার্বিক পরিস্থিতি হচ্ছে, যারা অপরাধী তাদের সুষ্ঠু, তাদের বিরুদ্ধে গভর্নমেন্ট তাদের প্রতি নিশ্চয়ই একটা হ্যাঁ, devil hunt মানে কি, এইতে যারা শয়তান তাদেরকে তো অ্যারেস্ট করতে হবে, তাই না? সত্যিকারের অপরাধীকে তাদেরকে অ্যারেস্ট করুক, এটা আমার কাম্য, আর কিছু নেই।
আর এই যে devil hunt, এটার ব্যাপারে আপনি যদি মানে আপনি কি বলতে চাচ্ছেন যে এটাতে কি মানে সরকার যে পদক্ষেপ নিয়েছে এটা সরকার সফল হবে বলে মনে হয়?
ডেফিনেটলি যদি তাদের উদ্দেশ্য ভালো থাকে কেন সফল হবে না? সরকার যদি সদিচ্ছা থাকে তাহলে অবশ্যই তো সফল হবে।
আপনার কোনো পরামর্শ আছে কিনা?
না, আমার কোনো পরামর্শ নেই।
কারণ দেশটা পুরোটাই এখন উশৃঙ্খলের মধ্যে চলতেছে।
অনেক ধন্যবাদ।
এখন এই জিনিসটা বের হয়ে খুবই ভালো করছে, কারণ আওয়ামী লীগ খুবই এখন ছাত্রলীগ, আওয়ামী লীগ যেটাই বলেন, ওনারা একটু ইয়ে করতেছে। তারপরেও এটা বের করে খারাপ কিছু হয় নাই, আলহামদুলিল্লাহ সেল হচ্ছে, আমাদের আমাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো চলতেছে। আশা করি দেশটা খুবই ভালো এগিয়ে যাবে, এটাই।
আমরা দেখলাম যে সম্প্রতি একটা বক্তব্য ইয়ার হচ্ছে ওটা গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের একটা বক্তব্যকে কেন্দ্র করে তিনি বলেছেন ঢাকাবাসীকে তিনি ঘুমোতে দিবেন না। এই বিষয়ে এই বক্তব্যটা দেওয়ার পরেই পুরো ঢাকাতে আমরা দেখেছি যে এক ধরনের বিশেষ করে গাজীপুরে একটা প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং ছাত্রলীগরা এবং আওয়ামী লীগের লোকজন তারা কিন্তু অনেক ব্যাপক কিন্তু তাণ্ডব চালিয়েছে ছাত্রদের উপরে। সে বিষয়ে আপনার যদি কিছু
এখন এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, বাট উনি যেটা করছে এখন এটা ওনার এখান থেকে রাইট না, এটা ছাত্রদের এটা ঠিক হয়নি, অবশ্যই এটা ঠিক হয়নি, কারণ এখন ওনার এটা বলাটাও ঠিক হয়নি।
মানে আপনি বলতেছেন এটা ঠিক হয়নি,
যেহেতু উনি বলেছে অবশ্যই এটা
আপনার পরামর্শ কি আছে সরকারের কাছে?
পরামর্শ ঠিক আছে। পরামর্শটা হলো দেশটা খুবই সুন্দরভাবে চলুক, জিনিসপত্রের দামটা কমে যাক, আর দেশের জনগণ যেন শান্তি মতো থাকতে পারে, এটুকুই আপনার।
অনেক অনেক ধন্যবাদ।
এখন যে দেশের যে অবস্থা পরিবর্তন, এখন পর্যন্ত আমি ওরকম ভালো কোনো পরিবর্তন দেখতেছি না। আগে যেরকম ছিল তার থেকে একটু বেটার আছে, বাট এখন কোনো নতুন সরকার আসাতে যে একটা পরিবর্তন, যে একটা আমাদের সবাই ভাবে একটা দেখা যায় সবকিছু মিলিয়ে আমরা একটা পরিবর্তন দেখতে পারতেছি, ওরকম কোনো কিছু দেখতেছি না।
এটা নারায়ণগঞ্জের।
আমি এখন বলতে চাচ্ছি এটাই যে উনি যে কথাটা বলছে এই কথাটা তো অবশ্যই রাইট বলে নাই, কারণ এই কথাটা তো অবশ্যই সত্যকারের অর্থ, এখন ওনার দেশ তো না, এটা দেশটা হচ্ছে জনগণের। কারণ উনি তো এই কথা বলতে পারে না যে আপনি আমাদেরকে চলতে না দিলে আমরা বিশৃঙ্খলা করবো, তো এটা দেশে শান্তি আসলো না।
আমরা ঢাকাবাসীদেরকে ঘুমাতে দিব না।
বরঞ্চ না, এটা সম্পূর্ণ একটা জিনিসটা এটা অবশ্যই খারাপ বলেছে, কিন্তু এই কথাটা বলা উচিত হয়নি, কারণ দেশটা ওনারও না, দেশটা সবারই এবং জনগণের, জনগণের সেটা ভালোর জন্য।
সরকারের বিষয়ে আপনার পরামর্শ কি, যে ডেভিল হান্টের ব্যাপারে আপনার পরামর্শ কি?
এখন টেবিল হান্ট আমি এখন ওরকম কোনো রিভিউ দেখিনি বা ওনার কোনো বিষয় আমি এখন পর্যন্ত জানি না। তবে যেটাই করুক আমি চাই দেশের মানে দেশটা সুন্দর থাকুক, বিশৃঙ্খলা না থাকুক, দেশ অনেক সুন্দরভাবে চলুক, আমরা শান্তি মতো ব্যবসা করতে পারি।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।